আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বরকাতুহ। প্রিয় দর্শক, ইরানের জনপ্রিয় বলিষ্ঠ প্রেসিডেন্ট ইবরাহিম রাইছি ও বিভিন্ন রাষ্ট্রের দশজন প্রেসিডেন্টের হত্যাকাণ্ড ও এমপি আনারের হত্যাকাণ্ড নেটফ্লিক্স ও হানিট্র্যাপকেও হার মানায়। এই হত্যাকাণ্ডের মূল রহস্য এই হত্যাকাণ্ডের মূল রহস্য নিয়ে আজকে আলোচনা করব। রাজনৈতিক বিশ্লেষকরা বলেছেন, ইরানের ইবরাহিম রাইছি সহ অন্যান্য আরও দশজন পৃথিবীর বিভিন্ন দেশের রাষ্ট্রপতি, প্রেসিডেন্ট, তাদেরকে তারা যে হত্যাকাণ্ডের শিকার হয়েছেন তাদেরকে তারা যে হত্যাকাণ্ডের শিকার হয়েছেন তারা এটি নিছক দুর্ঘটনা নয়, বরং পরিকল্পিতভাবে তাদেরকে হত্যা করা হয়েছে। এক নম্বরেই প্রথমে আসে ইরানের প্রেসিডেন্ট ইবরাহিম রাইছি, তাকেও মূলত পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। এর কারণ কি? এর কারণ আমরা সামনে বলবো। দুই নম্বর, সুইডেনের সেলেম্যান আরবিট লিন্ডসম্যান উনিশশো ছত্রিশ সালে নয় ডিসেম্বর বিমান দুর্ঘটনায় নিহত হন, তাকে মূলত পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। তিন নম্বর, ফিলিপাইনের রেমন ম্যাগসাইসাই উনিশশো সাতান্ন সালে সতেরোই মার্চ তাকেও পরিকল্পিতভাবে বিমান দুর্ঘটনায় হত্যা করা হয়। চার নম্বর, ব্রাজিলের নেরিউ রামোস উনিশশো আটান্ন সালে সাতই জুন পরিকল্পিতভাবে তাকে হত্যা করা হয়। পাঁচ নম্বর, ইরাকের আব্দুল সালাম আরিফ উনিশশো ছেষট্টি সালে তেরোই এপ্রিল তাকেও পরিকল্পিতভাবে হত্যা করা হয়। ছয় নম্বর, ব্রাজিলের ক্যাস্তেলো ব্রাঙ্কো উনিশশো সাতষট্টি সালে আঠারোই জুলাই তাকেও পরিকল্পিতভাবে হত্যা করা হয়। সাত নম্বর, আফ্রিকার দেশ গেবনের রাজা লিওন এম্বা উনিশশো সাতান্ন সালে আঠাইশ নভেম্বর তাকেও পরিকল্পিতভাবে হত্যা করা হয়। আট নম্বর, আফ্রিকার দেশ মোজাম্বিকের প্রেসিডেন্ট সামোরা মার্চেল উনিশশো ছিয়াশি সালে উনিশ ডিসেম্বর পরিকল্পিতভাবে তাকে হত্যা করা হয়। নয় নম্বর, লেবাননের জনপ্রিয় রশিদ কারামি, লেবাননের জনপ্রিয় প্রেসিডেন্ট রশিদ কারামি উনিশশো সাতাশি সালে জুন মাসের এক তারিখ হেলিকপ্টারে বোমা বিস্ফোরণ করে পরিকল্পিতভাবে তাকেও হত্যা করা হয়। দশ নং, পাকিস্তানের জিয়াউল হক, সারা পৃথিবীর মুসলমানদের নিকট জনপ্রিয় প্রেসিডেন্ট ছিলেন পাকিস্তানের জিয়াউল হক উনিশশো অষ্টআশি সালে সতেরোই আগস্ট বিমান দুর্ঘটনায় পরিকল্পিতভাবে তাকে হত্যা করা হয়। এগারো নং, সিরিয়ার হাফিজ আল আসাদ দুই হাজার সালে বিমান দুর্ঘটনায় তাকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়। ইবরাহিম রাইসিকে হত্যা করা হয়, রাজনৈতিক বিশ্লেষকরা বলেছেন ইবরাহিম রাইসিকে হত্যা করা হয় মূলত তার কিছু কারণ আছে। এক নং, ইরানের পারমাণবিক অস্ত্রের সক্ষমতা। রাজনৈতিক বিশ্লেষকরা বলেছেন এক নং, ইরানের পারমাণবিক অস্ত্রের সক্ষমতা। দুই নং, মধ্যপ্রাচ্যে ইরানের যে প্রভাব বলয় তৈরি হয়েছে তা ইসরায়েলের চক্ষুশূলের কারণ হয়ে দাঁড়িয়েছে। বিশেষ করে ইরানের প্রক্সি যোদ্ধারা প্রক্সি যোদ্ধারা সব দিক থেকেই ইসরায়েলকে ঘিরে রেখেছে এবং তারা বিভিন্ন দিক থেকে ইসরায়েলকে হামলাও চালিয়ে যাচ্ছে। এক্ষেত্রে গাজার হামাস, লেবাননের হিজবুল্লাহ, সিরিয়া ও ইরাকের ইরান সমর্থিত বিভিন্ন গোষ্ঠীর কথা বিশেষভাবে উল্লেখযোগ্য।
ইরানের প্রক্সি যুদ্ধ ও পারমাণবিক অস্ত্রের সক্ষমতা, এই দুই গুরুত্বপূর্ণ ইস্যুতে সামনে থেকে নেতৃত্ব দিয়েছে ইরানের প্রেসিডেন্ট ইবরাহিম রাইছি। রাজনৈতিক বিশ্লেষকরা বলেছে এজন্যই মূলত চক্রান্ত করে ষড়যন্ত্রের মাধ্যমে পরিকল্পিতভাবে রাইসিকে হত্যা করা হয়েছে। বিভিন্ন মিডিয়া বলছে ইরানে ওত পেতে আছে মোসাদের গোয়েন্দারা। এটি নেটফ্লিক্সের গোয়েন্দা সিরিজের মতো। তারা ইরানের অনেক পরমাণু বিজ্ঞানীকে ইতিপূর্বে হত্যা করেছে। গোয়েন্দা তথ্য বলেছে বাংলাদেশের বাংলাদেশের সাম্প্রতিককালে একটি হত্যা সংঘটিত হয়েছে। বাংলাদেশের এমপি ঝিনাইদহ চার আসনের এমপি আনোয়ারুল আজিম আনোয়ারের লাশ কেটে কেটে টুকরো টুকরো করে হলুদের গুঁড়ো মিশিয়ে ট্রলিত করে বিভিন্ন জায়গায় পানিতে ছড়িয়ে ছিটিয়ে ফেলা হয়। গোয়েন্দা তথ্যে উঠে এসেছে যে এমপি আনার বিগত বিশ পঁচিশ বছর যাবৎ স্বর্ণ চোরা কারবারির সাথে জড়িত। এজন্যই সে ভারতে যাওয়া আসা করত, ভারতের সাথে ছিল তার সখ্যতা। এটি মূলত আমার আলোচ্য বিষয় নয়। বর্তমান সোশ্যাল মিডিয়াতে এটি ভাইরাল টপিক, এই জন্য কিছু তথ্য আপনাদের কাছে শেয়ার করার জন্য মূলত এই আলোচনা করা। স্বর্ণ চোরাকারের স্বর্ণ চোরাকারবারির আভ্যন্তরীণ ক্রন্দলের কারণেই পরিকল্পিতভাবে তাকে হত্যা করা হয়েছে। এজন্য পাতা হয়েছিল নারীর ফাঁদ, আর এই ফাঁদের জন্য হানি ট্র্যাপের অস্ত্র হিসেবে ব্যবহার করা হয়েছিল সুন্দরী তরুণী শিলাস্তি রহমানকে। এই হত্যাকাণ্ড সংঘটিত হয় ভারতের সঞ্জীবা গার্ডেনের একটি ফ্ল্যাটে। গোয়েন্দা তথ্য বলছে আখতারুজ্জামান শাহিনের পরিকল্পনায় চরমপন্থী নেতা আমান, সিয়াম, জিহাদ, ফয়সাল গাজী, মুস্তাফিজ ও শিলাস্তি রহমান মিলে এমপি আনোয়ারকে হত্যা করে পাঁচ কোটি টাকার লোভে। প্রিয় দর্শক, আমার মূল বক্তব্য হচ্ছে কয়েকটি প্রশ্ন। এমপি আনারকে হত্যা করা হয়েছে, এমপি আনার বাংলাদেশ থেকে তিনি চিকিৎসার উদ্দেশ্যে ভারতে গিয়েছে। প্রথম প্রশ্ন হচ্ছে তিনি চিকিৎসার উদ্দেশ্যে ভারতে গিয়েছে, একা একা কেন গেলেন? দুই নম্বর, তিনি যখন ওখানে গেলেন, গিয়েই তিনি হাসপাতালে না গিয়ে চিকিৎসা না করিয়ে কয়েকদিন অতিবাহিত হয়ে গেছে, তারপরেও তিনি কোনো চিকিৎসা গ্রহণ করেননি, তার কারণ কি? তিন নম্বর প্রশ্ন, তিনি যেখানে ছিলেন সেখান থেকে যেই ফ্ল্যাটে তাকে হত্যা করা হয়েছে, যেই ফ্ল্যাটে তাকে হত্যা করা হয়েছে সেই ফ্ল্যাটে তিনি গেলেন, এর কারণ কি? চার নম্বর প্রশ্ন, ভারতের অত্যন্ত গুরুত্বপূর্ণ যেই সমস্ত এলাকাগুলি রয়েছে, ভারতের যেই ফ্ল্যাটের মধ্যে তাকে হত্যা করা হয়েছে, এই ফ্ল্যাটের মধ্যে সাধারণ দুইজন মানুষ, তিনজন মানুষ, চারজন, আটজন, দশজন মানুষ সেখানে গিয়ে হাজির হয় এবং সেখানে যে সিকিউরিটি আছে, আপনাদের কাছে প্রশ্ন, এই মানুষগুলো কিভাবে সেখানে প্রবেশ করলো? অন্তত একটি ফ্ল্যাটের মধ্যে প্রবেশ করলে সেখানে নাম লিখে, মোবাইল নাম্বার লিখে, তারপরে সেখানে কঠিন সিকিউরিটি সেখানে থাকে, সিকিউরিটিদের সাথে নিজের নাম, মোবাইল সব দিয়ে তারপরে সেখানে গিয়ে দেখা করতে হয়। এমনকি ফ্ল্যাটের মালিক, ফ্ল্যাটে যিনি থাকেন, প্রয়োজনে তার সাথেও যোগাযোগ করে তারপরে তাকে যেতে অনুমতি দেওয়া হয়। এক্ষেত্রে দুইজন, পাঁচজন, আটজন লোক যারা এমপির সাথে সাক্ষাৎ করতে গেলেন, তারা কিভাবে সিকিউরিটির চোখ ফাঁকি দিয়ে সেখানে গেলেন? দর্শক, প্রিয় দর্শক, আমার মূল বক্তব্য হচ্ছে সমস্ত হত্যাকাণ্ড সংঘটিত হয় তিন কারণে। এক নম্বর হচ্ছে হুব্বে জা, হুব্বে মাল, হুব্বে নেসওয়ান। সুতরাং এই তিন কারণ থেকে বাঁচার জন্য একমাত্র শুধুমাত্র আল্লাহর ভয় যদি অন্তরে থাকে তাহলেই মানুষ এই হত্যাকাণ্ড থেকে বাঁচতে পারে। আর পৃথিবীর গোটা পৃথিবীর মধ্যে আন্তর্জাতিক যত চক্রান্ত, আন্তর্জাতিকভাবে যত ষড়যন্ত্র করে মুসলমান প্রেসিডেন্টদেরকে হত্যা করা হয়, পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রে রাষ্ট্রপ্রধানদেরকে পরিকল্পিতভাবে যে হত্যা করা হয়, এগুলো বন্ধ হওয়ার একমাত্র কারণ গোটা পৃথিবীর মধ্যে যদি ইসলামের খেলাফত কায়েম হয় এবং কোরআন দিয়ে যদি গোটা বিশ্ব পরিচালিত হয়, মুসলমানদের হাতে যদি ক্ষমতা আসে, ইসলামী রাষ্ট্র যদি গোটা পৃথিবীর মধ্যে কায়েম হয়ে যায়, তাহলেই একমাত্র এমন হত্যাকাণ্ড, পরিকল্পিত হত্যাকাণ্ড, খুন, ধর্ষণ, চুরি, ডাকাতি এগুলো বন্ধ হবে। আসুন আমরা কোরআনের সমাজ গড়ার জন্য শপথ গ্রহণ করি। আসসালাম।